আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের কুকিং সেটের কালেকশন। আমরা কিন্তু আগে সেট দেখিয়েছি, আজকে কিন্তু যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন, অনেকে কিন্তু সিঙ্গেল পছন্দ করেন বা সিঙ্গেল দরকার হয়, ঠিক আছে, এরকম সিঙ্গেল সিঙ্গেল কুকিং সেটের কালেকশন গুলো দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইস গুলো বলবো। সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আজকে কি ব্র্যান্ডের কুকিং সেট দেখবো ভাইয়া?
ভাই সব ক্যাম কিয়াম আমাদের দেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড এবং খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে একটা আছে ক্যাসারোল যেটা, ঠিক আছে, দেখেন কত সুন্দর, এটা ছাব্বিশ সিএম সাইজের।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আমরা একটা আগে বলে দিচ্ছি, আমরা একটা জাস্ট গ্যাজেট বাজার থেকে এক্সাম্পল দেখাচ্ছি যে এই ধরনের হাঁড়িগুলো ভাইদের এখানে পাবেন।
হ্যাঁ জি
আর এ টু জেড এটার মধ্যে যে সাইজগুলো আছে, ছোট থেকে বড় মাঝারি সকল ধরনের সাইজ পাবেন।
জি হ্যাঁ হ্যাঁ
আপনার কোন সাইজটা লাগবে ভাইয়াকে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে বলবেন, সেটাও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে।
জি।
তো এগুলো তো কালো টালো হওয়ার সম্ভাবনা নেই ভাইয়া।
না না ভাই, এটা আপনার কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আর এগুলো হচ্ছে কিয়াম ক্লাসিকের হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
হ্যাঁ জি জি
এখানে একটা বাইশ সিএম ক্যাসারোল আছে, এটা প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে বাইশ সিএম, এটা হচ্ছে, এটা বাইশ না, এটা হচ্ছে ছাব্বিশ।
আচ্ছা, ছাব্বিশ সিএম,
জি, এটা পনেরোশো টাকা পড়বে এটা।
এটা হচ্ছে পনেরোশো টাকা ছাব্বিশ সিএম যেটা, ওকে।
জি হ্যাঁ, ছাব্বিশ সিএম। আর হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ সিএম।
তারপরে হচ্ছে আঠাইশ সিএম, আঠাইশ সিএম এর মধ্যে দর্শক দেখেন এর চেয়ে বড় আছে এবং ছোটও আছে, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার সতেরোশো টাকা।
এটা কত পড়বে? সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, ওকে।
জি হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার তিরিশ সিএম।
তারপরে যেটা আছে এটা হচ্ছে তিরিশ সিএম, দেখেন কত সুন্দর, মানে এটাতে সব ধরনের রান্না বান্নাই তো করা যাবে না।
জি হ্যাঁ জি, সব ধরনের রান্না করা যাবে।
এটা হচ্ছে Kiam classic hundred percent pure অ্যালুমিনিয়ামের তিরিশ সিএম।
জি হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, তারপরে এর পাশাপাশি ক্যাসারোলের পাশাপাশি আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কিয়াম ক্লাসিকের মধ্যে বিভিন্ন সাইজের যে কড়াই কালেকশন গুলো রয়েছে, ছোট বড় মাঝারি সব সকল ধরনের কড়াই আছে চব্বিশ সিএম সাইজের মধ্যে।
জি জি, চব্বিশ সিএম। জি
আর এগুলো কিন্তু ইন্ডাকশন বেস করা আছে, যার ফলে সুবিধা হচ্ছে সব ধরনের চুলাতে কিন্তু আপনারা বসিয়ে রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ
তো চব্বিশ সিএম এর কড়াইটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধু।
হ্যাঁ, আর এটা হচ্ছে ছাব্বিশ সিএম।
আর আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ সিএম, এটার প্রাইসটা কেমন থাকবে?
জি, এটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর এটা হচ্ছে আঠাশ সিএম, এর চেয়ে বড় ছোট তো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ সিএম। জি হ্যাঁ, আরো বড় দেওয়া যাবে। আর ছোট বলতে গেলে এটাই ছোট, কিন্তু বড় দেওয়া যাবে।
আচ্ছা, বড় দেওয়া যাবে আঠাশ সিএম।
জি হ্যাঁ, এটা চোদ্দশো টাকা পড়বে।
তো এটার প্রাইসটা কেমন থাকবে? এটা হচ্ছে চোদ্দশো টাকা। যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন নিতে পারেন।
জি
আর যারা মনে করেন যে আমার সবসময় লাগে বিভিন্ন সাইজেরটা, চাইলে থ্রি পিসের একটা সেটও নিতে পারেন, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করে দিতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমার সাথে যোগাযোগ করলে হবে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে এগুলা হচ্ছে গ্লাস লিডের, আর এটা হচ্ছে কড়াই, এটা হচ্ছে একটু ডিপ কড়াই, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, চব্বিশ সিএম।
এটা হচ্ছে একটু ডিপের মধ্যে, যারা একটু ডিপ কড়াই পছন্দ করেন, অ্যালুমিনিয়ামের ঢাকনা সহ এরকম হবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ জি
তো এটা হচ্ছে চব্বিশ সিএম, এটার কি সাইজ ছোট আছে আর?
জি, এটা ছোট আছে। হ্যাঁ, এটা বিশ আছে।
আচ্ছা, এটার ছোট, আচ্ছা বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ এভাবে অনেক সাইজের আছে, ঠিক আছে।
হ্যাঁ, বিশ পর্যন্ত আসে। হ্যাঁ জি জি হ্যাঁ
যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এগুলো হচ্ছে কিয়াম ক্লাসিকের হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর।
তো এগুলো প্রাইস কোনটা কত ভাইয়া?
এটা এটা এগারোশো টাকা পড়বে। আর তারপরে হ্যাঁ হ্যাঁ এটা আপনার আঠাইশ সিএম এর।
আচ্ছা, এটা হচ্ছে এগারোশো টাকা। এটা হচ্ছে আঠাইশ সিএম, এটা প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ এটা আঠাইশ সিএম এর, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার, এটা এটাও কিন্তু ছোট বড় দেওয়া যাবে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, ছোট বড় আছে, হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা আঠাইশ সিএম এটা পেয়ে যাচ্ছেন।
জি
তারপরে কিয়াম ক্লাসিকের কিন্তু একটা বেলি শেপের একটা টাওয়ার, ভাইরাল একটা টাওয়ার দর্শক বন্ধুরা, টেন পিসের, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা দিয়ে।
হ্যাঁ জি হ্যাঁ
তো এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা ভাই ধামাকা অফার থাকবে, সাথে গিফট থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সাথে কিন্তু বারো পিস গিফট আছে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম হ্যাঁ জি পাঁচ হাজার টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস।
প্রাইস কত? পাঁচ হাজার টাকা টেন পিসের এই সেটটা যারা সেট হিসেবে নেবেন, ফুল সেটটা টেন মানে পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সাথে কিন্তু গিফট আছে।
জি
দর্শক বন্ধুরা, এটা পাঁচ হাজার কত?
পাঁচ হাজার একদম বরাবর।
পাঁচ হাজার বরাবর একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। এর জন্য স্ক্রিনে দেখানো নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব ধরনের সুবিধা দেওয়া আছে। আর যারা দেখে শুনে নিতে যাচ্ছেন গ্যাজেট বাজারে চলে আসবেন, স্বপ্ন হচ্ছে একশো পঁয়ষট্টি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে ফোন দিলে ভাই নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি